তো শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছে। বৃহস্পতিবারে পুজো এইমাত্র দিয়ে উঠলাম, প্রচণ্ড গরম। চলো দিনটা শুরু করি, যেহেতু সময় লাগে পুজো দিতে। আজ গাছে অনেকগুলো ফুল ফুটেছে দেখবে, এই দেখো একটা এখানে একটা জবা ফুল ফুটেছে। এই জবাটা না দিয়ে তুলিনি, কেন অনেক ফুল ছিল বলে ওই জন্য তুলিনি। এখানে এই গাছে দেখো কত সুন্দর লাগছে, এখানেও ফুটেছে কটা। তো জামা কাপড় সব মেলা হয়ে গেছে। ওটা খাওয়া গেছে আর একটা আমি ওই যেটা হোক হবে, ওই জন্য দুটো দু রকম নিয়েছি। তো মাছ নিয়ে বসে পড়েছি সকাল সকাল। এটা হচ্ছে কি মাছ, এটা মোরলা মাছ গঙ্গার, আর হচ্ছে লাল লাল ভোলা। ভোলা মাছগুলো কালারটা দেখো কত সুন্দর। চলো নিচে যাই, কী কী রান্না হচ্ছে আজকে দেখাবো। মনে হচ্ছে তো হচ্ছে মা মশলা করে নিয়েছে, আওয়াজ পেয়েছি। গামছাটা শুকিয়ে গেছে তাই নিয়ে চলে যাচ্ছে। ভীষণ গরম। কি হলো? আজকে রান্না হচ্ছে আমাদের ঢেঁড়স আলুর তরকারি, লাল লাল একদম হয়েছে ডাল। এটা কি টকের ডাল নাকি? বিউলির ডাল না টকের ডাল? এটা মসুর ডাল। তেজপাতা দিয়ে আছে না? আচ্ছা, মুগ মসুরির ডাল। এটা হচ্ছে পনির মায়ের, আলু ভাজা, পটল ভাজা। আর আজকে হচ্ছে স্পেশাল মেনু হচ্ছে ভোলা মাছের ঝাল। ভোলা মাছগুলো লাল লাল ভোলা একদম। ভোলা মাছের জন্য মশলা হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা মশলা রেডি। এ নৌকাচ্ছ না দাদু, কি করবি না বাংলা পড়তে হয় না, তাহলে কি করবি তাহলে তুই বল? কি শুরু হয়ে গেছে, কি হলো রে? অনেকগুলো গোপালের জামা কেনা হয়েছে, এখানটা রাখা আছে সব, দেখাও তোমাদের পরে। গোপু সোনার জামা, গোপু সোনাকে দেখেছি অন্য জায়গাতে বসেছি দোলনাতে, এই যে দোলনায় বসে আছে, আবার ছাড় লাগছে। এই হচ্ছে পাঞ্জাবি নিয়ে এসে, এর মধ্যে ধুতি পাঞ্জাবি, হাতটা ধরতে একবার দেখি সব জামাগুলো দেখা। এই যে এই একটা জামা হচ্ছে লাল রঙের, এটা ঘাগরা, এটা জামা ফ্রক নয়, এটা লাল রঙের একটা ফ্রক, এটা হয়তো আমার মা দিয়েছে।
এটা দিয়েছি আমরা, এটা ফ্রক, এটাও লালের মধ্যেই পড়ছে কিন্তু ডিজাইনটা আলাদা। এটা একটা জামা সব বার করে। আর এটা সেই দিয়েছিল মাম্পি, সেই সাতবারে গিয়েছিলাম। এই জামাটার কালারটা খুব সুন্দর, একদম ব্লু কালারে, আর ভীষণ বড়, ঘেরটা খুব সুন্দর লাগবে একদম। এটা অনেক জামা হয়ে গেছে, চার দিনে চারটে না, একটা কাকিমা নিয়ে এসেছে ধুতি পাঞ্জাবি।
আর কিছু আর কিছু আর
এই প্যাকেটটার মধ্যে এইটা হচ্ছে স্পেশাল ধুতি, ধুতি আর পাঞ্জাবি। এই দেখো গোপুর, এইটা সামনেটা, এই ধুতি পাঞ্জাবি।
বড় হবে না?
দাও না, না না বড় হবে না।
বড় হবে না?
আমাদের গোপালটা তো খেয়ে খেয়ে গুবু গুবু হয়ে গেছে। এবার ভরে পুজোয় গোপালেরও বেশ ভালো ভালো জামা আছে। এখনও দুখানা জামা পুরো নতুন তোলা আছে। সেটা সে আমাদের ওখানে একবার গিয়েছিল, তখন দেওয়া হয়েছিল, মা দিয়েছিল। আর একবার মা কিছু সময় বেশ দিয়েছিল। দুখানা নতুন জামা এমনি তোলা আছে, ছখানা জামা। আর এত সুন্দর সুন্দর জামাগুলো তোলা হয়েছে। ওই ওই প্যাকেটটার মধ্যে রেখে বাসনগুলো এবার তুলে দিই, জল ঝরে গেছে, জল ঝরার জন্য এখানে রেখে দিয়েছি। তো দেখো পরিষ্কার করছি গ্যাসটা, রান্না হয়ে গেছে যেহেতু ভিমবার দিয়েই করছি। এখানে ভিমবার রাখা আছে, এই যে এইটা দিয়ে ভালো করে ঘষে ঘষে তুলছি। আর ভোলা মাছের কালারটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া। এই দেখো লাল লাল ভোলা মাছের ঝাল, একদম টেস্টি টেস্টি পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে ভোলা মাছের বাসনগুলো এবার উপর করে দেবো। রান্না শেষ হয়ে গেলে অনেক কাজ পাওয়া যায়। আরে গরমটা মনে হচ্ছে একটু কম আছে, কালকে ভীষণ গরম ছিল। টিভির দিকে তাকিয়ে থাকবি, তাহলে দেখছিস বল, তাকিয়ে নেই তো কি হয়। এই খাবারের থালাগুলো ভাত খেতে দুপুরে লাগবে, তাই এগুলো আর সাজাবো না, এগুলো একদম টেবিলের মধ্যে রেখে দেবো। ব্যাস ওখানে রেখে দিলাম, কেননা তখন খুঁজে পাওয়া যায় না। এই যে ন্যাংরা দিয়ে মুছেছি, এবার শুকনো ন্যাংরা দিয়ে মুছে দেবো, নাহলে একটা জলের স্পট পড়ে যায় না মুছে সঙ্গে সঙ্গে।
এই ছেলেটা ভেলভেলেটা ছেলেটা ভেলভেলেটা আমাদের পাড়ায় যাবি?
একটুখানি শুয়েছিলাম, খেয়ে দিয়ে উঠে দেখছি এখন বৃষ্টি পড়েছে। দেখো একটা হালকা বৃষ্টি পড়ছে আর পুরো মেঘে ভর্তি আকাশে, দেখছো? আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, একটুখানি শুয়েছিলাম, খেয়ে দিয়ে বেশি শুইনি। উঠে দেখছি খাওয়ার সময় তখনই মেঘ মেঘ করেছিল, এখন দেখছি একদম বৃষ্টি পড়েই যাচ্ছে। ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, যদি আজকে অতটা গরম ছিল না তবু এবছর তো বলছে নাকি পুজোর সময় বৃষ্টি হবে। কার ভালো লাগে এরকম পুজোর সময় বৃষ্টি হলে? তাই ছনুও শুয়ে আছে ওখানে। চলো এবার একটুখানি যাই, গাটা একটু ধুয়ে আসি, তারপরে এসে ভালো করে চুল টুল আগে বেঁধে নেবো ভাবছি। চুল টুল বেঁধে নিয়ে তারপরে চুলটা আমার যেন কালার করেছি কালার করেছি এমন ভাব হয়ে গেছে আমার, কিন্তু আমার চুলটা কালার নয় এরকমই। চুলে হাত দিতেই ভয় লাগে যে এখন এত চুল উঠছে, চুল আঁচড়াতে গেলেও ভয় লাগছে বাপরে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকে মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তাই ওয়েদারটা পুরো একদম ঠান্ডা ঠান্ডা, গাটা ধুয়ে আসি, ধুয়ে এসে তারপরে দেখা যাবে কি করবো। ঘরদোর তো মোছা হয়ে গেছে, তখন একবার মুছে নিয়েছি, এখন আর কোনো মুছি না আমি আর।